ধরো ধরো, এই তাহলে আমার এটার নাম কি? টেনশন পোস্ট।
টেনশন
এই টেনশন পোস্ট এইটার একটা মেইন জিনিস, মেশিনের মেইন একটা জিনিস টেনশন পোস্ট। মানে মেশিন সেলাই যেটা খারাপ হয় ওটার বলে কি টেনশন খারাপ। হ্যাঁ, তাহলে সে টেনশন খারাপ এইটাই তো মেইন জিনিস টেনশন। তাহলে টেনশন পোস্ট, এই পোস্টটার অনেকগুলো কাজ আছে। যেমন কি কি কাজ আছে, এই এখানে কতগুলো জিনিস আছে দেখছো, একটা টেনশন পোস্টের ভিতরে কতগুলো জিনিস আছে, এগুলো প্রত্যেকটারই নাম আছে, নাম আছে না, প্রত্যেকটা একটা নাম আছে। এইটা এটা কেনার নাম কি হলো? Tension spring.
tension
ওই টেনশন অনুযায়ী এটার নাম থাকে টেনশন স্প্রিং। এটার নাম হচ্ছে টেনশন ডিস্ক,
ডিক্স
ডিক্স ডিক্স
টেনশন ডিস্ক। আর এটা হলে ডিস্ক, কিন্তু এটা রিলিজ ডিস্ক।
ব্লক ডিক্স
রিলিজ ডিস্ক বুঝো কি কারে কয়?
স্যার রিলিজ করে স্যার,
রিলিজ ডিস্ক এদিকে আগে এসে যায় একজন।
স্যার এটা রিলিজ করে স্যার।
মানে স্যার বিদায় দেয়, বিদায় দেয়।
হুম, রিলিজ মানে হ্যাঁ রিলিজ করে। এটা সুতাটা এখানটা তোমার যদি লাস্টে ফিটটা উঁচু করো, ফিটটা উঁচু করার পর কি, ফিটটা উঁচু করার পরে সুতোটা টান দিলে আসে, এটার বলা হয় রিলিজ। এখন যদি সুতোটা টান দিলে ওই সুতোটা না আসে তখন বুঝতে হবে আমার সুতোটা রিলিজ হচ্ছে না, বুঝতে পারছি?
হচ্ছে না।
এই এই জন্য এটার বলে রিলিজ ডিস্ক। আর এই একটা জিনিস আছে, এটা বলে স্টপার।
স্টপার
স্টপার বলতে কি, স্টপ করে রাখে, এটা স্টপ করে রাখে নাটটা যাতে এটা চাপ দিয়ে স্টপ করে রাখে। এখানে এটা পুরো ই আছে, এটা নাই, এই খাপ খাপ আছে, খাপ খাপ আছে কিসের জন্য?
ওই যে আপনার ভিতরে
এখানে খাপ খাপ আছে,
এখানে খাপ খাপ আছে, কাটা
জন্য
এটার সাথে এটা বাধ্য হয় যাতে ঘুরে না যায়, এই জন্য এটার বলা হয় স্টপার।
মিলিয়ে যায়।
স্টপার
এই তাহলে আমার এটা স্প্রিং, এটার নাম কি? Take up spring.
টাকা
হ্যাঁ, টেক আপ স্প্রিং। এই টেক আপ স্প্রিংটা লাগাবো কোন জায়গায়? টেক আপ স্প্রিং ভিতরে একটা ই আছে, এই এইটার ভিতরে ওইটা ঢুকবো, দেখছো, এইটার ভিতরে এটা ঢুকবো।
গ্রুপ আছে স্যার, এই গ্রুপটা গ্রুপ স্যার, গ্রুপ
তা দেখতে হবে আমার এটা ঢোকানোর সময় দেখতে হবে ঢোকে কি না। এই এই ঢুকছে, ঢুকলে আমার কী হবে, এটা এই স্প্রিং কাজ করবো, স্প্রিংয়ে কাজ করব।
স্প্রিং করবো স্যার।
এই এখন এটা লাগানোর সময় আমার এটা সমান সমান থাকবে, পিছনটা সমান সমান থাকবে।
হাত দিয়ে ঢুকাতে হবে, আপনার বাড়ি টাড়ি দেওয়া যাবে না।
হ্যাঁ, এটা দিয়ে এইভাবে রাখা, এইভাবে রাখবা, এইভাবে। এই দেখবো আমরা কাজ করছি, কাজ করে না, ঠিক আছে। স্প্রিংটা পুরোনো স্প্রিং, তো নতুন স্প্রিং আনবো অনেক, এনে দেখাবো অনেক।
চায়নাতে যাইয়া তারপরে মনে এটা খাইতে ভালো মজা
হুম, তাহলে এখানে একটা স্ক্রু আছে।
ওর বানাইতে গেছে, চায়নার লাগে মজা পাইছে, আবার ওটা চায়নাটা খেয়ে কইলো
হ্যাঁ, স্ক্রুটা এখানে কোনো সময় লিঙ্ক স্ক্রু থাকে না স্ক্রু থাকে। হুম, তারপর এটা কাজ হয়েছে, প্রথম এই ডিসটা আমাদের দিতে হবে এখানে, এই ডিস, এই ডিস্ক টেনশন ডিস্ক।
ওকে বানাইছি আলা ডাক্তার পর
হ্যাঁ, তারপর এই ডিস্কটা, এটা টেনশন ডিস্ক, এই দুইটা মাঝখান দিয়ে আমার সুতোটা যাবে। তারপর এটা রিলিজ ডিস্ক, হ্যাঁ, তারপর এটা স্প্রিং, তারপর স্টোপার স্প্রিং, এই স্টোপার দিকে,
কিন্তু তিন দিয়ে দিলে তাও মজা পাইতাম না, বাঁকা হয়ে গেছে সোজা করে।
এই তারপর এটা টেনশন পোস্ট, ঠিক আছে। এই এটা আমি লাগাই দিলাম। এখন দেখতে হবে আমার এটা স্প্রিং করে কিনা। হ্যাঁ, স্প্রিং করে, হ্যাঁ স্প্রিং করে, তাহলে ওকে।
বারো স্যার। জি স্যার।
এই এখন নাটটা একটু টাইট দিয়ে দেবো, টাইট দিয়া রেখে দেবো। এটা কি, এটা যখন তোমার ওখানে ফিটে চাপ দাও, চাপ দিলে এটা রিলিজ করে, এই যে দেখছো, এই রিলিজ করলে তুমি কি হয়, এই সুতোটা মাঝখান যে সুতোটা আসে, সুতোটা
জি স্যার। রিলিজ করা স্যার
দুই ডিস্কটা
ফিরিয়ে আসে। সুতোটা যখন মাঝখানে তোমার এটা করবে তখন সুতোটা আমার ফিরিয়ে আসে। অনেক সময় মেয়েরা বলে আমার মেশিন সুতো টান দিলে আসে না, বুঝতে পারছো?
আচ্ছা
তখন বুঝতে হবে যে এইটা নাই। যদি এটা না থাকে তাহলে কি এটা দিছি কি দিয়া, নিডল দিয়া, হ্যাঁ, এটা দেওয়া হয়েছে নিডল ভাঙ্গিয়া। এখন হঠাৎ করে তুমি ওটা পাবা কই, তাহলে একটা নিডল ভাঙ্গিয়ে দেবো। অনেক সময় নিডল ভাঙ্গাও পাওয়া যায় না, তাহলে জিআই তার দেওয়া বা যে কোনো কিছুতে এটা এই মাপ মতো এখানে কতটুকু আছে, একশো তো বাড়তি আছে, এইভাবে মাপ মতো বানাইয়া কাটে লাগাই দিতে হবে, বুঝতে পারছো?
পাওয়া যায় না স্যার।
এই তাহলে এটা কমপ্লিট, টেনশন পোস্টের কাজ কমপ্লিট। কেননা এটা অনেক সময় বেশিরভাগ এই টেনশনের সমস্যা হয়।
হয়
এই তখন এটা লাগাবা কিভাবে, লাগানোর নিয়ম, যেমন এটা তুমি এই ভিতরে ধাক্কা, এটা ধাক্কাইছে, তাহলে তোমার এই যে আসছে লাস্টের মতো আসছে না, আসলে তুমি একটু হালকা এক মিনিট ঢুকে দিলে ভিতরে, হ্যাঁ ঢুকে দিলেও এক মিলি আমার ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা।
ওই এই এখন আমার এই সুতোটা লাগাই দেখতে হবে, আমার তো লাগাইলাম ওকে হইলো কিনা। সুতো সেকেন্ডটা এই ভিতরটা এই
ভিতরে পাচ্ছে।
এই সুতোটা এই টাইট দেবে, টাইট দেবে। এখন সুতোটা আনলে টাইট দেবে। যখন আমি এটা ফ্রি করবো, ফিরে আসছে কিনা নাই, অল্প হয়েছে, সুতোটা ফিরে আসে না,
আমার কামড় দিয়ে দিছিল।
টান দিলে আসে না। তাহলে এটা আমি আর একটু ঢুকে দেবো।
রিস্ক খেলে না, খেলে কম।
হ্যাঁ, রিস্কটা খেলে কম, তাহলে এটা আমি কী করবো, একটু ঢুকে দেবো।
দিলেন তো অনেক দূর।
হুম,
এখন একটা একটা একশো বছর বাইরে দিয়ে আইসে বাইরে।
প্যাঁচ কত দিচ্ছে, এত প্যাঁচ লাগে না মেশিনের, আবার ওই একটা দুইটা
একটা সরাসরি।
ডাইরেক্ট চলে আসে।
আচ্ছা।
এই এখন সুতোটা ফিরিয়ে আসে, এই টাইট দিলে ফিরে গেল, টাইট।
বসাইতেছে যে করছে।
না ভাই, এখনো ধৈর্য আছে ভাই, আর কনফিডেন্সও আছে।
ধরেন আমার এটা কমপ্লিট হয়ে গেল।
প্লাস্টিকের মানুষ।
ক্যামেরা অফ করা হয় না,
কোম্পানি
কাটতে কাটতে মাঝে ছোটো ছোটো রাখা লাগে, লম্বা বলে এত বড় বানানো যায় না।
এটার লাগে আমার এত পছন্দ আছে না, এই যে লাইগা।
ঘুরাই দেবো স্যার। করে এটা দিবেন স্যার সুবাই সুবাই।